হুট করেই দুইজন প্ল্যান করে ফেলেছিলাম যে আমরা একটু ঘুরতে যাব, তাও আবার একদিনের ট্যুর। যেই ভাবা সেই কাজ। আমরা ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম আর ভাগ্যবশত আমরা টিকিটটাও পেয়ে গিয়েছিলাম। আমরা যেহেতু চিটাগাংয়ের ওই দিক যাব, বাট সীতাকুণ্ডের ওখানে তো আর আলাদা করে বাস হয় না, এই জন্য চিটাগাংয়ের বাসেই উঠেছিলাম, শুধু সীতাকুণ্ডের ওখানে নেমে যাব। তো বাসের ওখানে গিয়ে আমি অনেকগুলো মোমো খেয়ে নিয়েছিলাম, এটা মেবি বাসে ওঠার আগে। তারপরে আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, আমি যেহেতু বাসে বমি করতে পারি সেই জন্য আমি ভাত ইচ্ছে করে খাই নাই, কিন্তু ওখানে গিয়ে আমার খিদে লাগে যাওয়ায় আমি এই ভর্তা ভাত নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড একদম রুটি দিয়ে দই খাচ্ছিল, এটা ওর কেমন লাগছে আমি জানি না, আমার খুবই বাজে লাগছে যেটা আবার কেমন কম্বিনেশন, আমাকেও দিয়েছিল কিন্তু আমার ভালো লাগে নাই। তারপরে এক ঘুমে আমরা একদম কুমিল্লাতে এসে পৌঁছেছিলাম আর অনেক বেশি এক্সাইটমেন্টও কাজ করতেছিল। যাই হোক, আমাদের খিদে লেগে গিয়েছিল, যেহেতু রাত তখন আড়াইটা কি তিনটা বেজে গিয়েছিল। আমরা একটা রেস্টুরেন্টে বসেছিলাম অ্যান্ড আমার অনেক ক্রেভিং হচ্ছিল খিচুড়ি খাওয়ার, এই জন্য আমি হচ্ছে ওদের বিফ খিচুড়িটা অর্ডার করি। আর বিফ খিচুড়িটা যে কি মজা ছিল, আমি খুব মজা করে খিচুড়িটা খেয়েছিলাম। আমি জানি না ওরা কিভাবে বানিয়েছে, একদম বেস্ট খিচুড়ি এভার। আর মাংসগুলো একদম নরম ছিল, কিন্তু এটা মেবি সাড়ে তিনশো টাকা নিয়েছে, মাংস দিয়েছিল চারটা, বাট আমার যেহেতু খিচুড়িটা মজা লেগেছে তাহলে টাকা যাক সমস্যা নাই। আমি খাচ্ছিলাম আর আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে আমরা আসার দিন কিন্তু আবার এখান থেকে খাবো। তারপর বাসে উঠে আবার ঘুম এসেছিলাম, যার কারণে আমি ভিডিও নিতে পারি নাই। একদম সীতাকুণ্ডে নেমে গিয়েছিলাম আর সাথে সাথে একটা সিএনজি ভাড়া করে নিয়েছিলাম গুলিয়াখালী যাওয়ার উদ্দেশ্যে। গুলিয়াখালী প্লেসটা আমার অনেক ভালো লাগে আগে থেকেই। আমার যখন রাসেলের সাথে বিয়ের আগে কথা হতো আমি শুধু ওকে বলতাম যে বিয়ের পরে এখানে আমাকে ঘুরতে নিয়ে যাবেন, তো আমাকে ফার্স্ট এখানে নিয়ে আসছে। আর ও লাঠি হাতে নিয়েছিল, অনেকগুলো কুকুর ছিল। আমি বলবো তোমরা যারাই যাবা একদম মানুষজন নিয়ে যাও, ট্রাই করবা। আর আমরা অনেক বেশি সকালে গিয়েছিলাম, তাই পরিবেশটা খুবই সুন্দর ছিল। এখানে অনেকগুলো ছবি ভিডিও ক্লিক করে আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আমরা সকালে কিছুই খাবো না, কারণ যেহেতু পাহাড়ে উঠতে হবে, কিছু না খাওয়াই বেটার। তারপরে হেঁটে হেঁটে একদম মেইন রাস্তাতে উঠতেছিলাম আর রাস্তাগুলো খুবই বাজে ছিল, একদম জঘন্য। আর পরোটা দেখলে আমার সবসময় খিদে লেগে যায়। আমি পরোটা নিয়েছিলাম এখানে দুইটা, বাট এত জঘন্য পরোটা আমি আমার লাইফে কখনো খাই নাই, আমি একটাও খেতে পারি নাই। তারপরে আমরা পাহাড়ে উঠেছিলাম অল্প অল্প করে। পাহাড়ে উঠতে যে ভাই কি পা ব্যথা করছে আমার। আর পাহাড়ি ফল তো অনেক মজা, একদম মিষ্টি। আমরা একটা আনারস নিয়েছিলাম, পেঁপে নিয়েছিলাম, সবগুলোই অনেক মিষ্টি ছিল।
তো আমরা টুকিটাকি ক্লিপসও নিচ্ছিলাম। আর পাহাড়ে হাঁটার সময় যে কী সাবধানতা অবলম্বন করতে হয়, তো উঠে আমরা কয়েকটা ভাইয়াকে দিয়ে আমাদের কয়েকটা পিক কালেক্ট করাইলাম, যেহেতু মেমোরি আমাদের ক্রিয়েট করতেই হবে। পাহাড়ের একদম উপরে আমরা এই ভিডিওগুলো করেছিলাম। আর নামার সময় এত ভয় লাগতেছিল, একদম খাড়া খাড়া ছিল সিঁড়িগুলো। আমি একটুও ভিডিও নেই নি, আমি শুধু একটুখানি রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই পর্যন্তই ছিল ভিডিও। তারপরে আমরা ফ্রেশ হয়ে আমার ড্রেস চেঞ্জ করেছিলাম একটা পাবলিক টয়লেটে, কজ আমি এর পরে যাব আরেকটা প্লেসে যেখানে আমাকে ছবি তুলতে হবে, আর আমি তো একই ড্রেস পরে ছবি তুলতে পারবো না, cause I am a just a girl. তো এখানে একটা ভাবির হোটেল ছিল, এটা নাকি অনেক বিখ্যাত। আমরা যাওয়ার সাথে সাথে আমাদের ভাত দিল, আর ওদের ওখানে ডাল ফ্রি, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। এক বোল ডাল দিল, আর আমরা গরু মাংস হাঁসের মাংস অর্ডার করেছিলাম, আর সাথে নিয়েছিলাম ওদের special tomato salad. Tomato salad দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে। ওদের খাবার খুবই মজার ছিল, একদমই খোলামেলা একটা হোটেল, বাট অনেক বিখ্যাত। আমি প্রথমে গরুর মাংস ট্রাই করেছিলাম, আর তারপরে হাঁসের মাংস নিয়েছিলাম। হাঁসের মাংস যদিও আমার অ্যালার্জি, সাথে সাথে আমার ঠান্ডা লেগে যায়, বাট সেদিন দেখলাম যে আজকে তো একটু চিট করাই যায় নিজের সঙ্গে, তো আমি তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। আর আমি বেশি করে টমেটো নিয়ে খাচ্ছিলাম, কজ সালাদ আমার অনেক প্রিয়। খাবার শেষ করে আমার হাজব্যান্ড আবার একটা দই অর্ডার করেছিল, কিন্তু আমি একটু খেয়েছিলাম, আমার পেট একদম ফুল হয়ে গিয়েছিল। তারপরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে চলে এসেছিলাম, যেটার নাম ছিল বাঁশবাড়িয়া সি বিচ। কী যে সুন্দর ছিল সি বিচটা, একদম মিনি কক্সবাজার বলা যেতে পারে। আর পরিবেশটাও খুবই সুন্দর ছিল, মানুষ ছিল না বেশি, একদম পিকচার পারফেক্ট প্লেস আমার মতে। তো আমরা অনেকগুলা ছবি ভিডিও করেছিলাম। আমার আসলে ইচ্ছা ছিল এখানে শাড়িটা পরার, কিন্তু আমার পা একদম ব্যথা করতেছিল পাহাড়ে এত হাঁটার পরে আমি পা নিয়ে হাঁটতেই পারতেছিলাম না, এই জন্যই আমার মুডটা একদমই অফ ছিল। তো কি আর করব, আমি কিছু ভিডিও করে নিয়েছিলাম। আর আমরা আগে থেকেই প্ল্যান করেছিলাম, যেহেতু শরীর অসুস্থ আমরা স্লিপারে যাব, যে ভাবা সেই কাজ। তো এই ছিল একদিনের ট্যুর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।